নমস্কার, আপনারা শুনছেন বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদের উপন্যাস jalpadma, আজ তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ের নাম নখ দিয়ে দরজা আঁচড়াচ্ছে। কে যেন নখ দিয়ে দরজা আঁচড়াচ্ছে, কি অদ্ভুত কাণ্ড! কলিং বেল আছে, দরজার কড়া আছে, বেল টিপবে কিংবা কড়া নাড়বে, দরজা নখ দিয়ে আঁচড়াবে কেন? পাগল টাগল না তো? ইলার বুক ছ্যাঁত করে উঠল। ভাগ্যিস সে একা নেই, জামান আছে। কে? চাপা হাসির শব্দ। আবার দরজায় আঁচড়। ইলা সাহস করে দরজা খুলল। যা ভেবেছিল তাই। রুবা হাসি মুখে দাঁড়িয়ে। রুবা বলল, 5 টাকা দিতে পারবে আপা, রিক্সা ভাড়া? দাঁড়া দিচ্ছি। রুবা বসার ঘরে ঢুকে একটু হকচকিয়ে গেল। গম্ভীর মুখে জামান বসে আছে। জামানের সামনে সে কেন জানি সহজ হতে পারে না। রুবার ধারণা হলো দরজা আঁচড়ানোর ব্যাপারটায় দুলাভাই বিরক্ত হয়েছেন। কেমন আছেন দুলাভাই? ভালো। দরজা আঁচড়াচ্ছিলে কেন? ঠাট্টা করছিলাম। এরকম ঠাট্টা না করাই ভালো। সব বয়সে সব ঠাট্টা ভালো না। আর শোনো, রিক্সা ভাড়া না নিয়ে রিক্সায় উঠবে না। ধরো আমরা কেউ যদি বাসায় না থাকতাম তখন কি করতে? এত ভোরে আপনারা যাবেন কোথায়? ঘরেই তো থাকবেন, তাই না? আমি আসছি দুলাভাই, ভাড়াটা দিয়ে আসি। রুবা একটু মন খারাপ করে রিক্সা ভাড়া দিতে গেল। জামান ইলার দিকে তাকিয়ে অপ্রসন্ন গলায় বলল, তোমাদের সবারই কাণ্ডজ্ঞান একটু কম, একটু না অনেকখানি কম। ইলা কিছু বলল না। পকেটে টাকা পয়সা না নিয়েই রিক্সা ভাড়া করে চলে এসেছে, এর মানে কি? এই সব ব্যাপার আমার খুব না পছন্দ। আসতে বলো, ও এসে শুনবে। শোনার জন্যই তো বলা, শুনে যদি কিছু শেখে, তা তো শিখবে না। সবাই কাজ করবে তার নিজের মতো। রুবা বোধহয় কিছু শুনেছে। সে ঘরে ঢুকল মুখ কালো করে। লজ্জিত মুখে জামানের দিকে একবার তাকিয়েই নিচু গলায় বলল, আপা, আরও 2 টাকা দিতে হবে। 5 টাকা ভাড়া ঠিক করে এসেছি, এখন চাহে 7 টাকা। আমার কাছে একটা 5 টাকার সেটি আছে, ওটা নিতে চাচ্ছে না, একটু ছেঁড়া। জামান বিশ্রী ভঙ্গিতে হাসল। লজ্জায় রুবার মরে যেতে ইচ্ছে করছে। ইলা আরও টাকা এনে দিল। জামান ঠান্ডা গলায় বলল, এরকম কাজ আর করবে না রুবা।
জি আচ্ছা। রুবার চোখে প্রায় পানি এসে যাচ্ছিল। সে নিজেকে সামলে নিল। রিকশাওয়ালাকে বাড়তি 2 টাকা দিল, দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। এই মুহূর্তেই আবার ঘরে ঢোকা ঠিক হবে না, চোখে পানি এসে যাবে। বরং কিছুক্ষণ দাঁড়িয়ে নিজেকে সামলে নেওয়া যাক। একবার ভাবল ঘরে না গিয়ে কলেজের দিকে হাঁটা ধরবে, কিন্তু তাতে আপার মন খুব খারাপ হবে। ক্যাট ক্যাট করে দুলাভাই নিশ্চয়ই আপাকে খুব কথা শোনাবে। রুবা আবার ঘরে ঢুকল। জামান বলল, কোনো কাজে এসেছ না এমনি? আপার কাছে এসেছিলাম, তা তো বুঝতেই পারছি। সেটা কাজে না অকাজে? অকাজে। ইলা রুবার হাত ধরে তাকে রান্নাঘরে নিয়ে গেল। নিচু গলায় বলল, তোর দুলাভাইয়ের অনেকগুলি টাকা হারিয়ে গেছে, এই জন্যে মন খারাপ, যা মনে আসছে বলছে। তুই কিছু মনে করিস না, লক্ষ্মী মানা, বল কিছু মনে করবি না? না, মনে করব কি, আমার এত মন টন নেই। মা ভালো আছে? আছে, মোটামুটি ভালো। আর ভাইয়া? সেও ভালো। তার ব্যবসা কেমন চলছে রে? ভালো না, লাভ এক পয়সাও হচ্ছে না, মাঝে মাঝে লোকসান। এখন মনে হচ্ছে সমান সমান যাচ্ছে, লাভও নেই লোকসানও নেই। নাসিম ভাই, নাসিম ভাই কেমন আছে? রুবা চট করে এই প্রশ্নের উত্তর দিল না। আপার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে খানিকক্ষণ তাকিয়ে রইল। তারপর বলল, জানি না কেমন আছে, অনেক দিন আমাদের বাসায় আসে না। ইলা অস্বস্তির সঙ্গে বলল, তুই এইভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? রুবা বলল, তোমাকে দেখছি, তুমি আরও সুন্দর হয়েছ, যত দিন যাচ্ছে তুমি তত সুন্দর হচ্ছ। ইলা বলল, তুই দাঁড়া এখানে, আমি তোর দুলাভাইকে চাটা দিয়ে আসি, তুই চা খাবি? না, আমাকে ফ্রিজের ঠান্ডা পানি দাও আপা, ফ্রিজ ধরলে দুলাভাই আবার রাগ করবে না তো? ইলা কিছু বলল না, চায়ের কাপ নিয়ে বসার ঘরে ঢুকল। জামান শার্ট গায়ে দিচ্ছে, আজ সে দাড়ি কামায়নি, গালে খোঁচা খোঁচা দাড়ি, বিশ্রী লাগছে দেখতে। থুতনির কাছের কিছু দাড়ি পাকা, একদিন দাড়ি না কামালে তাকে কেমন বুড়োটে দেখায়। জামান চুল আঁচড়াতে আঁচড়াতে বলল, রুবা কি জন্যে এসেছে? এমনি এসেছে বেড়াতে, আবার কি জন্যে? আমার তো মনে হয় টাকা পয়সা চাইতে এসেছে, হাবভাবে তাই মনে হচ্ছে। 5-10 চাইলে দিয়ে দিও, এর বেশি চাইলে না করবে।
আচ্ছা, আমি যাচ্ছি জয়দেবপুর, ফিরতে রাত 10টার বেশি বাজবে। বাড়িওয়ালাকে বলবে গেটটা যেন খোলা রাখে। বেটা ছোট লোক, সন্ধেবেলা গেট বন্ধ করে দিবে। ইয়ার কি? রোজ রোজ জয়দেবপুর যাচ্ছ কেন? কাজ আছে তাই যাচ্ছি, কাজ না থাকলে যেতাম না। তোমার অতিরিক্ত কৌতূহল আমার পছন্দ না। কৌতূহল যত কম থাকে তত ভালো। ইলা কাতর গলায় বলল, তুমি যাবার আগে রুবাকে কিছু একটা বলে যাও, বেচারা মন খারাপ করছে। কি বলে যাব? চলে যাচ্ছ যে এটা বলবে? ওকে তা বলার দরকার কি? চলে যাচ্ছি তার জন্য কি অনুমতি নিতে হবে? জামান গম্ভীর মুখে বেরিয়ে গেল। ধড়াম করে দরজা বন্ধ করে খানিকটা রাগও দেখালো। সকাল থেকেই সে রেগে আছে। ইলা রান্নাঘরে ফিরে এসে দেখে রুবা সত্যি কাঁদছে। ওড়নার এক প্রান্ত চোখে ধরে আছে, নিঃশব্দ কান্না। ইলা তখনই সন্দেহ করেছিল এই কাণ্ড হবে। কি হয়েছে রে? রুবা ফিক করে হেসে ফেলে বলল, অভিনয় করছি। তুমি কি ভেবেছিলে সত্যি সত্যি কাঁদছি? ইলা কাতর গলায় বলল, তুই যে তোর দুলাভাইয়ের উপর রাগ করে কাঁদছিস তা জানি, শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। বললাম না ওর মনটা ভালো নেই, শরীরও খারাপ, কাল রাতে ঘুমোতে পারেনি। আয় ফ্যানের নিচে বসি। ইস, গরমে ঘেমে কি হয়েছিস। দুলাভাই চলে গেছেন? হুম, জয়দেবপুর গেছে, ফিরতে ফিরতে রাত 11টা হবে। জয়দেবপুরে কি জমি নাকি কিনেছে? আমাকে কিছু বলে না। বলে না কেন? সব মানুষ কি একরকম হয়? এক একজন এক এক রকম হয়। ওর স্বভাব হচ্ছে কাউকে কিছু না বলা। তোমাকে বোধহয় বিশ্বাস করে না। বিশ্বাস করবে না কেন? কি যে তোর পাগলের মতো কথা। আয় তোর চুল বেঁধে দি, কাকের বাসা করে রেখেছিস। ইলা চিরুনি নিয়ে বসল। অন্তু মিয়া বারান্দায় চাদর গায়ে বসে আছে, তার চোখ লাল, মুখ ফোলা। রুবা বলল, ওর ঠোঁটে কি হয়েছে আপা? পড়ে গিয়েছিল। তোর আজ কলেজ নেই? আছে। কলেজ ফাঁকি দিয়ে এসেছিস? ইলা খানিকক্ষণ ইতস্তত করে বলল, তোর কি কোনো টাকা পয়সা দরকার? দরকার থাকলে বল। রুবা আনন্দিত স্বরে বলল, 150 টাকা দিতে পারবে? খুব পারবো, এর চেয়ে বেশিই পারবো। দাঁড়া, চুলটা বেঁধে শেষ করি। ইলা একটা 500 টাকার নোট নিয়ে এলো। সহজ গলায় বলল, সবটাই নিয়ে নে। সে কি, সবটা নিয়ে নেব? ফেরত দিতে হবে না, সবটাই তোর। বলো কি আপা, এত টাকা কোথায় পেয়েছ? তোর দুলাভাইয়ের কাছ থেকে পেয়েছি। আর কে আমাকে টাকা দেবে? তুই বসে থাক, আমি রান্না চড়িয়ে আসি। আজ তুই যেতে পারবি না, সারা দিন থাকবি। সন্ধ্যের আগে আগে আমি তোকে যাত্রাবাড়ি রেখে আসব।
রুবার এখন আর কলেজে যেতে ইচ্ছে করছে না, এখানে বসে থাকতেই ভালো লাগছে। কি হবে পিকনিকে গিয়ে, শুধু হইচই। মেয়েগুলি অবশ্য খুব মন খারাপ করবে, রুবাকে কলেজে গেলে চেপে ধরবে, কোনো অজুহাত কাজে খাটবে না। রুবা রান্নাঘরে ইলার পাশে এসে বসল। আপা বিয়ের আগে রান্নাবান্না কিছুই জানতো না, এখন কি সুন্দর এটার সঙ্গে ওটা দিচ্ছে, নুন চাকছে। ইলা বলল, গরমের মধ্যে বসে আছিস কেন? যা ফ্যানের নিচে গিয়ে বস, আমি লেবুর শরবত বানিয়ে দিই। তোমার বাসায় এলেই শুধু লেবুর শরবত লেবুর শরবত, তুমি বুঝি দুনিয়ার সব লেবু কিনে রেখে দিয়েছ? শরবত লাগবে না, তুমি কাজ করো, আমি দেখি। যা এখান থেকে যা, রান্নাঘরে বসে থাকবি না, রং নষ্ট হয়ে যাবে, বিয়ে আটকে যাবে। রুবা মনে মনে হাসল। আপা অবিকল মার কথাগুলি বলছে। মা তাদের দু বোনের কাউকেই রান্নাঘরে ঢুকতে দিত না। মার কি করে ধারণা হয়ে গিয়েছিল রান্নাঘরে ঢুকলেই মেয়েদের রং নষ্ট হয়ে যাবে। মা সেদিনও বলেছে, গরিবের ঘরে রংটাই হচ্ছে আসল, রঙের জন্যই গরিবের ঘরের মেয়েদের ভালো ভালো বিয়ে হয়। দেখ না ইলার কেমন বিয়ে হয়ে গেল, একটা পয়সা খরচ হলো না। সেটা কি জন্য হয়েছে? রঙের জন্য। মুখশ্রী টুকশ্রী সব বাজে কথা, আসল হচ্ছে রং। রুবা হেসে বলেছে, আমার তাহলে কি গতি হবে মা? আপার রং আর আমার রং, আমার তো মনে হচ্ছে এনড্রিন ফেনড্রিন খেতে হবে। এনড্রিন খেতে কেমন কে জানে। মা বিরক্ত হয়ে বলেছেন, গরিবের মেয়ের মুখে এত হাসি ভালো না, কম হাসবি। মার মনের মধ্যে কিভাবে জানি গরিব ব্যাপারটা গেঁথে গেছে। তিনটা বাক্য বললে এর মধ্যে একবার অন্তত গরিব শব্দটা বলবেন। ভাইয়া সেদিন মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার বললেন প্রেশার খুব লো, ভালো খাওয়া দাওয়া করবেন, ডিম দুধ এইসব। মা ফট করে বলে বসলেন, গরিব মানুষ ডাক্তার সাহেব, ডিম দুধ এইসব পাবো কোথায়? কি দরকার ছিল এটা বলার? অথচ ডিম দুধের ব্যবস্থা তো হয়েছে, ভাইয়ার যত অসুবিধাই হোক সে চালিয়ে যাচ্ছে। রুবা, তুই রান্নাঘর থেকে যা তো, কথা শুনছিস না, এখন কিন্তু আমার রাগ লাগছে। রুবা উঠে পড়ল, শোবার ঘরে গিয়ে খানিকক্ষণ বসল। ঘর খুব সুন্দর করে সাজানো, বিছানার চাদর নীল, তার মধ্যে সাদা ফুল, জানলার পর্দাও তাই। কেমন একটা বড়লোকই ভাব এসে গেছে। আপারা ভালোই বড়লোক। দেয়ালে অচেনা সব মানুষদের বাঁধানো ছবি, দুলাভাইয়ের দিকের আত্মীয় স্বজন নিশ্চয়ই। মেয়েদের কি অদ্ভুত জীবন, একদল অচেনা মানুষকে নিয়ে মাঝখানে থেকে জীবন শুরু করতে হয়। নে শরবত নে। শরবত আবার কে চাইল? খা একটু, শরীর ঠান্ডা হবে।
রুবা বোনের দিকে তাকিয়ে আছে। আগুনের আঁচে ইলার মুখ লালচে হয়ে আছে, মাথার চুল এলোমেলো। তোমাকে খুব সুন্দর লাগছে আপা, পরীর মতো লাগছে। তোমার নামকরণ সার্থক হয়েছে। বাবা যে তোমাকে আদর করে পরী ডাকতেন তা দুলাভাইকে বলেছ? না। কি যে সুন্দর তোমাকে লাগছে আপা। সত্যি বলছিস? হুম, সত্যি। তোমার পাশে আমাকে লাগছে ঠিক পেতনির মতো। দেখো না আয়নার দিকে তাকিয়ে। ছি, কি বাজে। ওমা, আমার নাকটা কেমন মোটা দেখলে? তোমার আয়না নষ্ট না তো? দুবোন বেশ কিছুক্ষণ আয়নার দিকে তাকিয়ে রইল। রুবা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। আয়নায় তাকে সত্যি সত্যি কেমন জানি বাজে দেখাচ্ছে, যদিও সে দেখতে এত বাজে না। আয়নাটা বোধহয় আসলেই খারাপ। আপা, কি আমার সঙ্গে একটু নিউ মার্কেটে চলো না, একজোড়া স্যান্ডেল কিনবো, টাকা যখন পাওয়া গেল। দুলাভাই নিশ্চয়ই দুপুরে খেতে আসবে না? যাবে? তোমার বিয়ের আগে মনে নেই আমরা শুধু দোকানে দোকানে ঘুরতাম? মনে আছে, তোর জন্যই ঘুরতাম। বায়তুল মুকাররমে একবার রিকশাওয়ালার সঙ্গে কি কাণ্ড হলো তোমার মনে আছে আপা? আমি কেঁদে টেঁদে, মনে আছে? মনে থাকবে না কেন? ওই লোকটাকে পরে আর টাকাগুলো দেয়া হয়নি। কি লজ্জার ব্যাপার, টাকাগুলি দেয়া উচিত ছিল। ভদ্রলোক আমাদের সম্পর্কে নিশ্চয়ই খারাপ কিছু ভাবছেন। মাঝে মাঝে ওই ভদ্রলোকের কথা আমার মনে হয়। তোমার হয় না? হয়। ওনার ঠিকানাটা তোমার মনে আছে? থাকলে একদিন চলো যাই, ওনাকে টাকাটা দিয়ে আসি। ভদ্রলোক নিশ্চয়ই খুব অবাক হয়ে যাবেন এতদিন পর হঠাৎ। ইলা শান্ত গলায় বলল, টাকা আমি ওনাকে দিয়ে এসেছি। রুবা বিস্মিত হয়ে বলল, কবে দিলে? দিন তারিখ মনে করে রেখেছি নাকি? দেয়ার কথা দিয়েছি। আমাকে বলনি কেন? এটা এমন কি ঘটনা যে তোকে বলতে হবে? রুবা অবাক হয়ে বলল, তুমি এমন রেগে যাচ্ছ কেন আপা? কি আশ্চর্য, রাগলাম কোথায়? আমি জানি তুমি রেগে গেছো, রাগলে তোমার কান লাল হয়ে যায়, নাক ঘামে। ব্যাপারটা কি আপা? ব্যাপার কিছু না। ইলা উঠে রান্নাঘরে চলে গেল। ভাত ফুটছিল, হাঁড়ি নামিয়ে মাড় গালল। বাথরুমে ঢুকে হাত মুখ ধুয়ে সহজ স্বাভাবিক গলায় বলল, আমার চুলটা বেঁধে দে, এক বেনি করবি। রুবা চিরুনি নিয়ে বসল। ইলা বলল, ভাত খেয়ে তারপর চল নিউ মার্কেটে, বিকেল পর্যন্ত ঘুরব, তারপর তোকে রেখে আসব। রাতে তোদের সঙ্গে খাবো, তারপর ভাইয়াকে বলবো পৌঁছে দিতে। ভাইয়া কেমন আছে রে? প্রথমেই তো একবার বললাম ভালো।
ভাইয়ার বিয়ে দেবার কথা কেউ ভাবছে না, তাই না? না। মাকে একদিন বললাম, মা মুখ শুকনো করে বলল, ও বউকে খাওয়াবে কি? তাছাড়া কোনো ভদ্রলোক এই গরিবের ফ্যামিলিতে মেয়ে দেবে কেন? তাদের কি গরজ? এ আবার কেমন কথা? আমি মাকে তাই বললাম। আমি বললাম, আমাদের মতো গরিব ফ্যামিলির একটা মেয়েকেই না হয় আনো। মা রেগে অস্থির। এর মধ্যে রাগের কি আছে? রেগে মেগে বলেছে, তোর বাবার সম্মানটা দেখবি না তোরা? কত বড় মানুষ ছিলেন। মার মাথার মধ্যে একটা পোকা ঢুকে গেছে। টেবিলের দুদিকে দুজন খেতে বসল। খেতে বসে রুবা আবার পুরনো প্রসঙ্গ তুলল। নিচু গলায় বলল, ওই ভদ্রলোকের কথা ওঠায় তুমি রেগে গিয়েছিলে কেন আপা? রাগবো কেন? রাগিনী। উনি আমার সঙ্গে অভদ্র ব্যবহার করেছিলেন, তাতে আমার খুব মন খারাপ হয়েছিল, ব্যাস। তুমি মিথ্যা কথা বলছো আপা, অন্য কোনো ব্যাপার। উনি শুধু শুধু তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবেন কেন? ইলা জবাব দিচ্ছে না, নিঃশব্দে ভাত খাচ্ছে। রুবা বলল, তুমি একা একাই গেলে ওনার কাছে? হুম। তোমাকে চিনতে পারলেন? না, পরে চিনেছেন। উনি কি ম্যারিড আপা? কি মুশকিল, আমি এসব জানবো কেন? গিয়েছি, টাকা দিয়ে চলে এসেছি। তুমি কি একবারই গিয়েছো না আরও গেছো? তুই কি শুরু করলি বলতো রুবা, জেরা করছিস কেন? জেরা তো করছি না, জানতে চাচ্ছি। ভাত খেতে বসেছিস, ভাত খা। রুবা তীক্ষ্ণ দৃষ্টিতে বোনের দিকে তাকিয়ে রইল। ইলা খাওয়া শেষ না করেই উঠে পড়ল। রুবা আপার দিকে তাকিয়ে আছে। তার এই আপাটি খুব অদ্ভুত, অনেক রহস্য সে নিজের মধ্যে লুকিয়ে রাখে। রুবার ধারণা আপা একবার না কয়েকবারই গিয়েছে ওই মানুষটার কাছে। রুবা চেঁচিয়ে বলল, আপা, তুমি নাসিম ভাইয়ের কথা জিজ্ঞেস করছিলে, উনি কি কখনো এসেছিলেন তোমার এই ফ্ল্যাটে? ইলা কঠিন গলায় বলল, উল্টোপাল্টা কথা কেন বলছিস? নাসিম ভাই এখানে কেন আসবেন? আসলে অসুবিধা কি? উনি কি আসতে পারেন না? ইলা জবাব দিল না, বাথরুমে ঢুকে গেল। রুবা বাথরুমের দরজার কাছে এসে বলল, বিয়ের পর তোমার মেজাজ অন্যরকম হয়ে গেছে। মা বলছিল তুমি নাকি ওই দিন বাসায় গিয়ে মার সঙ্গে অকারণে ঝগড়া করেছ। অকারণে ঝগড়া করিনি। তুমি তো কখনো এরকম করো না, হঠাৎ কে তোমাকে বদলে দিল? চুপ কর রুবা, মানুষ একরকম থাকে না, কিছুদিন পর পর বদলায়। ইলা বাথরুম থেকে হাসি মুখে বের হয়ে এলো, তার মুখ ভেজা। রুবা মুগ্ধ গলায় বলল, তোমাকে কি যে সুন্দর লাগছে আপা। তৃতীয় অধ্যায় আজ এখানেই শেষ। ফিরে আসছি চতুর্থ অধ্যায় নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ।